আসসালামু আলাইকুম, this is Oishi from Oishee's Archive. কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আমার তো মনটা একটু খারাপ। আমি বেশ অনেকদিন বেড়ানোর পর বাবার বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরলাম। তো ফিরে তো দেখি যে খুব খারাপ অবস্থা বাসার। পাশেই কনস্ট্রাকশনের কাজ চলতেছে, আর বারান্দার অবস্থা সবচেয়ে বেশি খারাপ। বারান্দার গাছগুলো বেঁচে আছে আর কি, মানে না বাঁচার মতোই। কয়েকদিন পর পর অবশ্য বাবুর বাবা এসে পানি দিয়ে যেত। এই যে মানি প্ল্যান্টের বেশ কয়েকটা পাতা মরেও গেছে। তারপর এই যে কাটা মুকুটের দুইটা ফুল ফুটেছে, আমার দেখেই শান্তি লাগতেছিল। কিন্তু এই যে পাতার অবস্থা দেখে মনটা খুব খারাপ হয়ে গেছে যে প্রত্যেকটা পাতায় এত এত বেশি ধুলাবালি জমে আছে। মাঝখানে অবশ্য ঝড় হয়েছিল একবার, তো ওই বালি তো আছে, সাথে পাশে বিল্ডিংয়ের কাজ চলতেছে ওইটাও আছে। তো বাবু এখনও যেহেতু ঘুমাচ্ছে, তো ভাবলাম যে অন্যান্য কাজ সেরে ফেলি। প্রথমেই সকালের নাস্তা। তো ওর বাবা অফিস যাওয়ার আগে নাস্তাটা দিয়ে গেছে, তো সেটাই খাচ্ছি, পরোটা ভাজি। তারপর এই যে বাবু উঠে গেল, বাবুকে নাস্তা দিচ্ছি হচ্ছে পাউরুটি আর ওর দুধ, ফর্মুলা যে মিল্কটা ওটা। তো সে দুষ্টামি করছে আর আমি তাকে খাইয়ে দিচ্ছি। তার তো খাওয়া নিয়ে সবসময় বাহানা আছেই। তো আমার এই ঘুম থেকে উঠেই প্রথম মনে হয় গুরু দায়িত্ব থাকে যে আমার ফিল্টারটাতে একটু পানি দেয়া। এটা না দিলে তো পানি খুব আস্তে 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 জমে, তো পানি দেখা যাচ্ছে ভরতে টাইম লাগে, এই জন্য পানি দিতে হয় সকাল সকাল। তো তারপরে এই যে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। খালা অবশ্য আসবে, খালা আসবে একটু লেট হবে। তো আজকে অন্যান্য কাজ আছে, তো ভাবলাম যে ঘরটা আমি মুছে ফেলি, তো এই জন্য মুছে ফেলছি। যেহেতু বাবু নিচে নেমে খেলে, তো এই জন্য ঘরটা পরিষ্কার রাখাটা ইম্পর্ট্যান্ট। তো তারপর দুপুরের খাবারের প্রস্তুতি নিচ্ছি। এখানে আছে হচ্ছে হেলেঞ্চা শাক। এটাকে আমরা হেলেঞ্চা শাক নামেই জানি, এক এক জেলায় এক এক নামে ডাকতে পারে, ঠিক বলতে পারবো না কোন জেলায় কী নামে এটাকে চিনে। আর এখানে আছে পোয়া মাছ। তো প্রথমেই আমি যেটা করেছি, বাবুর ভেজিটেবলগুলো আগে রেডি করে নিয়েছি। এখানে কয়েক পদের সবজি আজকে দিচ্ছি, আর সাথে আমি এক টুকরো আপেলও অ্যাড করেছি। জানি না এরকম করেন কিনা, আমি করি, যেহেতু আপেলটাও আলাদাভাবে খেতে চায় না, তো আপেলটা ওর ভেজিটেবলের মধ্যেই দিয়ে দিই। তো এই যে বাবুর সবজিটা চুলায় বসিয়ে দিয়েছি, সাথে অন্য চুলায় আবার ভাত হচ্ছিল। কপাল অতিমাত্রায় পোড়া থাকলে যা হয় আর কি, তখন মনে হয় পাতিলও পুড়ে যায়। আমি একটু কিছুক্ষণের জন্য মোবাইল নিয়ে বাবুর পাশে বসেছি যে চুলায় তো রান্না হচ্ছে হোক, আর কিছুক্ষণ পরে গিয়ে অফ করব। তো ওইটি সুযোগ আর হয় নাই, তার আগেই পুড়ে ছাই ছাই হয়ে গেছে সব বাবুর ভেজিটেবলগুলো। তারপরে এই যে দুপুরের রান্না মোটামুটি কমপ্লিট। আমি শাক ভেজে নিয়েছি, সাথে মাছ রান্না, পোয়া মাছ, আর হচ্ছে একটা সবজি রান্না করেছিলাম ডাল দিয়ে। তো এই তো আজকে দুপুরে সাদামাটা খাবার। যেহেতু দুপুরে ওর বাবা থাকে না, চেষ্টা করি দুপুরের খাবারটা একটু সিম্পল রাখার। তো এই তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।